বারো বছর ধরে গুম থাকা সাজেদুল ইসলাম সুমনকে গ্রেফতার করতে তার বাসায় অভিযান চালালো পুলিশ। শুধু তাই নয়, এ সময় পুলিশ সদস্যরা সুমনের বোন ও মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলির সাথে বাজে ব্যবহারও করেন। এ ঘটনায় হতবাক গুমের ভুক্তভোগী পরিবারগুলো। অবশ্য এটাকে ভুল বোঝাবুঝি উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছে পুলিশ। ওই এসআইকেও প্রত্যাহার করা হয়েছে। মনিরুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর শাহিনবাগের এই বাড়িটি শুধু গুম হওয়া সাজেদুল ইসলাম সুমনের স্মৃতিচিহ্ন নয়, সারা দেশে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলোর প্রতিবাদের কেন্দ্রস্থল। বাড়ির উঠোনে নিয়মিত ভুক্তভোগী পরিবারগুলোকে নিয়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করেন সুমনের বোন সানজিদা ইসলাম তুলি। তুলির নেতৃত্বে গড়ে ওঠে মায়ের ডাক নামের সংগঠন। সেই বাড়িতে অস্বাভাবিক একটি ঘটনা ঘটে গেল বৃহস্পতিবার সন্ধ্যায়। তেজগাঁও থানা পুলিশের একটি টিম হাজির হয় সেখানে, গিয়ে জানান সুমনের নামে গ্রেফতারি পরোয়ানা আছে, তাকে নিতে এসেছে পুলিশ।
সোয়া সাতটা আমি বাইরে থেকে ঢুকলাম, ঢুকে দেখি আমার মা, আমার বড় আপু দাঁড়ানো, তাদেরকে এবং আমাদের যে কেয়ারটেকার তাকে চার্জ করতেছে, খুঁজতেছে। কি কেন কি খুঁজতেছেন, কি কাকে, মানে সাজেদুল ইসলাম সুমনকে খুঁজতেছে, অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসছে, খুঁজতেছে, ধরে ধরে নিয়ে যাবে।
কথা বলার এক পর্যায়ে পুলিশ সুমনের পরিবারের সাথে বাজে ব্যবহার করে বলে অভিযোগ করেন সানজিদা ইসলাম তুলি।
They were very rude, they were very loud যারা এসেছিলেন। তাই আমি বলছি, আপনি জানেন না? তখন উনি আমাকে বলছে, আমি জানবো কেন? যেই ভাই গুম হয়ে এখনো আসেনি, আমি জানি না জীবিত নাই হয়তো, আমার ভাই কি করেছে, তারা নদীতেই ফেলে দিছে না কি করছে। সে আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করতেছে যে অ্যারেস্ট করতে আসছে, তাকে খুঁজতেছে।
তুলির বাসায় একটি কর্মসূচিতে যমুনা টেলিভিশনের সাথে কথা বলেন গুম হওয়া আরেক আলোচিত নেতা ইলিয়াস আলীর স্ত্রী। তিনিও জানান, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আচরণ এখনও বদলায়নি।
হঠাৎ করে গত মাসে একজন ফোন করেছে, বললো আমার নাম কি, নামটা আমার খেয়াল নাই। তো বললো যে আপনাদের ফ্যামিলিতে কেউ গুম হয়েছে? তো উনি যখন এই প্রশ্নটা করছে তখন আমি বললাম আপনি কি বাংলাদেশে আছেন না দেশের বাইরে? তো বলছেন আমি বাংলাদেশে, আমাকে গুম কমিশন থেকে নাম্বারটা দেওয়া হয়েছে জিজ্ঞেস করার জন্য। আমি বললাম যে ইলিয়াস আলীর ওয়াইফ আমি, ওনার আপডেট যত রকম যত ঘটনা হয়েছে সব কিছু পত্রিকায় আসছে, তা আপনি বাংলাদেশে থেকে আপনি জানেন না যে ইলিয়াস আলী ফেরত আসছে কি আসছে না?
তবে এই ঘটনাটিকে ভুল বোঝাবুঝি বলে জানিয়েছে তেজগাঁও বিভাগ পুলিশ। গ্রেফতার করতে যাওয়া পুলিশের দলটি সুমন ও তার পরিবারের সম্পর্কে কিছু জানত না বলে দাবি করেন কর্মকর্তারা।
ভুল বোঝাবুঝি, বোঝে নাই আসলে। আমার বাইরে থেকে সব ফোর্স গুলো আসছে তো, ফোর্স অফিসাররা, এরা আসলে বোঝে নাই, নামও বোঝ শোনে নাই কখনো। ডিএমপির পক্ষ থেকে মানে ইয়ে সরি বলছে ফ্যামিলিকে, আমি ইভেন ওসি সহ সবাই সরি বলে আসছে।
এই ঘটনায় ওই অভিযানের নেতৃত্বে থাকা উপপরিদর্শক আকরামকে প্রত্যাহার করা হয়েছে।